বাংলাদেশের ব্যবসায়িক ইতিহাসে Gemcon Group এক পরিচিত নাম। ৭০-এর দশকে যাত্রা শুরু করে Gemcon Group. এরপর ধীরে ধীরে বিস্তার ঘটে নানা খাতে। কিন্তু সাফল্যের পাশাপাশি এই গ্রুপকে ঘিরে এসেছে নানা প্রশ্ন ও বিতর্ক, মিডিয়া কন্টেন্ট ম্যানিপুলেশন, কোটি কোটি টাকার সন্দেহজনক লেনদেন ও বিভিন্ন প্রজেক্টে অর্থ পাচার এবং বিদেশে রহস্যময় বিনিয়োগ। তাই বিজনেস ম্যানিয়ার আজকের এ ভিডিও সে গল্প নিয়ে। Gemcon Group বাংলাদেশের একটি ডাইভার্সিফাইড বিজনেস কনগ্লোমারেট, যা ১৯৭৯ সালে প্রতিষ্ঠিত হয়। এর ফাউন্ডার হলেন কাজী শহীদ আহমেদ। তিনি ছিলেন একজন বিশিষ্ট ব্যবসায়ী, লেখক ও ক্রীড়া সংগঠক। তিনি দৈনিক আজকের কাগজের প্রকাশক ও সম্পাদক ছিলেন এবং বাংলাদেশ মিলিটারি একাডেমির প্রথম প্লাটুন কমান্ডারদের একজন হিসেবে কুমিল্লায় একাডেমি স্থাপনে ভূমিকা রেখেছিলেন। শহীদ আহমেদ ২০২৩ সালে মারা যান। তার বয়স হয়েছিল ৮২ বছর। শুরুতে Gemcon Group ক্যাসেল কনস্ট্রাকশন নামে একটি ইঞ্জিনিয়ারিং ফার্ম হিসেবে শুরু হলেও ধীরে ধীরে গ্রুপটি বিস্তার লাভ করে অর্গানিক চা, sea food, jute, real estate, media এবং আরও অনেক খাতে। বর্তমানে Gemcon Group-এর অধীনে রয়েছে অনেক সাবসিডিয়ারি। এর অন্যতম প্রধান subsidiary Kazi and Kazi tea estate, যা বাংলাদেশের প্রথম এবং একমাত্র অর্গানিক চা বাগান। উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং Teatulia ব্র্যান্ডে স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে চা সরবরাহ করে। ইউকেতেও তাদের নিজস্ব কোম্পানি আছে, যা চা রপ্তানি ও বিপণনে নিয়োজিত। আরেকটি গুরুত্বপূর্ণ সাবসিডিয়ারি হল মিনা বাজার, যা দেশের সবচেয়ে পরিচিত রিটেল চেইনগুলোর মধ্যে অন্যতম। সুপারমার্কেট এবং হাইপার মার্কেট ব্যবসা পরিচালনা করে। এছাড়াও Gemini sea food, Gemcon city limited real estate ইত্যাদি। বর্তমানে গ্রুপটির মালিকানা কাজী শহীদ আহমেদের তিন ছেলে কাজী নাবিল আহমেদ, কাজী আনিস আহমেদ এবং কাজী ইনাম আহমেদের হাতে। তাদের মাঝে মূল বিতর্ক, স্ক্যান্ডাল ইত্যাদি ছড়িয়ে। সাম্প্রতিক বছরগুলোতে দুর্নীতি, মানি লন্ডারিং এবং শেয়ার বাজারে কারসাজির অভিযোগে গ্রুপটি সংবাদ শিরোনামে বারবার আলোচনায় আসছে। প্রিয় দর্শক, এই বিতর্ক নতুন নয়, অনেক আগে থেকেই শুরু, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এটি আরও তীব্র রূপ নিয়েছে। Gemcon Group-এর প্রথম দিকে ঝামেলা ছিল মিডিয়া মালিকানা নিয়ে। ২০২১ সালের একটি রিপোর্টে জানা যায় যে গ্রুপের মালিকানাধীন মিডিয়া আউটলেটগুলোতে মালিকরা কন্টেন্ট ম্যানিপুলেট করে, যেমন তাদের ব্যবসায়িক স্বার্থ অনুযায়ী খবর প্রকাশ করা হয়। Gemcon Group-এর মালিকানাধীন মিডিয়া আউটলেটগুলোর মধ্যে রয়েছে Dhaka Tribune ও bdnews24.com। এটি বাংলাদেশের মিডিয়া ফ্রিডমের প্রশ্ন তোলে, কিন্তু এটা ছিল ছোটখাটো। এরপর ২০২৪ সালে বিতর্ক আরও গভীর হয়। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পর, অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতনের পর ইন্টারিম গভর্নমেন্ট আসলে অনেক বড় ব্যবসায়িক গ্রুপগুলোর বিরুদ্ধে দুর্নীতির তদন্ত শুরু হয়। Gemcon Group ও তালিকায় পড়ে। ডিসেম্বর ২০২৪-এ একটা গভর্নমেন্ট টাস্ক ফোর্স গঠন করা হয়, যা ১০টা বড় গ্রুপের মানি লন্ডারিং এবং অন্যান্য অপরাধ তদন্ত করবে। এর মধ্যে Gemcon Group ও আছে, সাথে S Alam, Beximco, Summit, Bashundhara, Orion, Nabil, NASA, Sikdar এবং আরামিট গ্রুপ। এই টাস্ক ফোর্সে anti corruption commission, national board of revenue এবং সিআইডিও জড়িত।
Gemcon Group-এর দুই পরিচালক কাজী আনিস আহমেদ ও কাজী ইনাম আহমেদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে। তাদের বিরুদ্ধে ১১৩ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও ১২৫ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়। এছাড়াও ২০২৫ সালের জানুয়ারিতে বাংলাদেশ ব্যাংক, দুদক ও সিআইডি সমন্বিত একটি তদন্ত দল গঠন করা হয়, যার লক্ষ্য হচ্ছে দেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনা। এই দলটি Gemcon Group সহ ১০টি বড় গ্রুপের বিরুদ্ধে তদন্ত করছে। কেন এই তদন্ত? বাংলাদেশের অর্থনীতির উপর একটি হোয়াইট পেপার কমিটির রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত বাংলাদেশ থেকে আনুমানিক $২৩৪ বিলিয়ন অর্থ পাচার হয়েছে। এ অর্থ প্রধানত সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, কানাডা, যুক্তরাষ্ট্র, হংকং, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভারত এবং বিভিন্ন ট্যাক্স হ্যাভেন দেশগুলোতে পাচার করা হয়েছে। Gemcon Group-এর বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা বাংলাদেশের ব্যাংকের অনুমোদন ছাড়াই বিদেশে অর্থ পাঠিয়েছে। বিশেষ করে অক্টোবর ২০২৪ সালে প্রকাশিত একটি রিপোর্টে বলা হয়েছে যে কাজী নাবিল আহমেদ, কাজী আনিস আহমেদ এবং কাজী ইনাম আহমেদ তাদের যুক্তরাজ্য ভিত্তিক চা ব্যবসা Teatulia ইউকে এর জন্য এশিয়া বিজনেস হাবের মাধ্যমে অর্থ পাঠিয়েছে। তবে বাংলাদেশ ব্যাংকের অনুমোদিত কোম্পানির তালিকায় Gemcon Group-এর নাম নেই। এই কোম্পানিটি ২০১৭ সাল থেকে চলছে, কিন্তু প্রফিট খুব কম এবং রিফারবিশমেন্টে ৫ লক্ষ পাউন্ড খরচ হয়েছে। এটা সন্দেহজনক। লন্ডনের রয়্যাল কোর্ট অফ জাস্টিসে একটা হিয়ারিংয়ে তারা বলেছে যে তারাই একমাত্র ইনভেস্টর, কিন্তু এটা লন্ডারিংয়ের প্রমাণ। ২০২৫ সালে বিতর্ক চরমে পৌঁছায়। ফেব্রুয়ারিতে Bangladesh financial intelligence unit BFIU আন্তর্জাতিক লিটিগেশন ফার্ম হায়ার করার সিদ্ধান্ত নেয়, যাতে ১৯টা ব্যাংক থেকে লন্ডার করা ২০০ কোটি টাকার উপরের লোন রিকভার করা যায়। Gemcon Group এখানেও তালিকাভুক্ত। মার্চ ২০২৫-এ Dhaka metropolitan senior special জজ কোর্ট এসইসিকে আদেশ দেয় যে Gemcon Group-এর ৩৬টা কোম্পানির ৪.২৬ কোটি শেয়ার জব্দ করতে। এটা দুর্নীতি তদন্তের অংশ। আগস্ট ২০২৫-এ এসইসি কাজী নাবিল আহমেদের বিরুদ্ধে কেস ফাইল করে, যাতে অভিযোগ অর্থ আত্মসাৎ এবং অবৈধ সম্পদ অর্জন। একই রকম কেস এস আলম এবং নাসা গ্রুপের চেয়ারম্যানের সাথেও করা হয়। সেপ্টেম্বর ২০২৫-এ এসইসি সিইও কাজী আনিস আহমেদ এবং কাজী ইনাম আহমেদের বিরুদ্ধে দুটি আলাদা কেস ফাইল করার সিদ্ধান্ত নেয়। অভিযোগ অবৈধভাবে ১১৩ কোটি টাকার সম্পদ অর্জন এবং ১৫৪ কোটি টাকার সন্দেহজনক ট্রানজেকশন। আনিসের বিরুদ্ধে অভিযোগ আসে ৮০.৩৫ কোটি অবৈধ সম্পদ অর্জন এবং ৭৯.১৪ কোটি সন্দেহজনক ট্রানজেকশন করার। অন্যদিকে কাজী ইনামের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি অর্জন করেছেন ৩২.৬৬ কোটি টাকার সম্পদ, যা তার পরিচিত আয়ের উৎসের সঙ্গে মেলে না। এর পাশাপাশি তার ১৪টি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ৭৪.৭৮ কোটি টাকার সন্দেহজনক লেনদেন করা হয়েছে। এই অভিযোগগুলো তার বিরুদ্ধে অর্থ পাচার ও আর্থিক অনিয়মের গম্ভীর প্রশ্ন উত্থাপন করেছে। গ্রুপটিতে মোট অবৈধ সম্পদ প্রায় ১.১৩ বিলিয়ন টাকা এবং সন্দেহজনক ট্রানজেকশন আছে ১.২৫ বিলিয়ন টাকার। কিভাবে এসব ঘটেছে? এই গ্রুপগুলো আগের সরকারের সাথে লিঙ্কড ছিল, তাই পার্টিক্যাল প্রোটেকশন পেয়েছে। লোন নিয়ে বিদেশ পাঠানো, মার্কেট কন্ট্রোল এসব ছিল সিস্টেম্যাটিক। সাম্প্রতিককালে অবশ্য তদন্ত চলছে, কেস ফাইল হয়েছে, শেয়ারও জব্দ হয়েছে।
এটা বাংলাদেশের অর্থনীতির জন্য বড় ধাক্কা, কারণ এসব গ্রুপ দেশের অর্থ অপব্যবহার করেছে। Gemcon Group-এর এই কাহিনী দেখায় বড় সাফল্যের সঙ্গে কখনো কখনো জড়িয়ে থাকে জটিলতা এবং চ্যালেঞ্জ। এটি সতর্ক করে কিভাবে ব্যবসায় শীর্ষে ওঠার পথে দুর্নীতি প্রবেশ করতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল স্বচ্ছতা এবং দায়িত্ববোধ, যা যে কোনো ব্যবসার মূল ভিত্তি হওয়া উচিত। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে Gemcon Group নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করুন এবং পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।